আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে অনেক খুশি। কেন বলো তো, আজকে আমার Ring Ceremony হয়ে গেল। তো টাইমটা না, এই যে আমার Ring Ceremony হয়ে গেছে, ডায়মন্ডের রিং, এই যে এটা সোনারটাই পাশে, এটা না কিন্তু, এই যে এটা এটা এটা। তো ফাইনালি কমপ্লিট, ফাইনালি কমপ্লিট। আমার অনেক আনন্দ লাগছে। আর আজকের লুকটা হচ্ছে অন্যরকম, কারণ একটু হচ্ছে মানে অন্যরকম ভাবে চেয়েছিল আমাকে, এই যে বিদেশি বিদেশিদের মতো একটু। তো নিজেকে এক অন্য রূপে আমি আবিষ্কার করছি, কারণ এই এরকম সাজে আমি কখনো নিজেকে দেখিনি। আর পুরো ডিফারেন্ট একটা লুক। আর ওনাকে অসংখ্য ধন্যবাদ গ্ল্যামারি আর্টিস্টকে, তো আমাকে আমার স্পেশাল দিনে স্পেশাল করে সাজিয়ে দেওয়ার জন্য। তো আমার হাজবেন্ডের রিকোয়েস্ট ছিল যে খুব বেশি মানে ঘিঞ্জি সাজ না হয়, খুব বেশি গাদাগাদি সাজ না হয়, একদম সিম্পলি সাজ হবে আর দেখতে অনেক I smoothing লাগে, এরকম একটা সাজ চেয়েছিলেন। আর ওনারই বুক করা, আমরা আমাকে আমার আমার লাকিলি কোনো মেকআপ আর্টিস্ট বুক করতে লাগেনি, আমার নিজেকেও সাজতে লাগেনি, উনি সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছেন আমার জন্য। তো ওনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি জানি তুমি দেখবে পরে, বাট আমি তোমাকে অনেক ধন্যবাদ দিয়ে দিলাম, ঠিক আছে, কিছু মনে করো না। তো ফোনটা এখানে রেখে কথা বলি, আমার হাত ব্যথা করছে ধরতে। তো আমার Ring Ceremony হয়েছে চার্চে। এখন অনেকে প্রশ্ন উঠতে পারে, আমি তো মুসলিম, কেন চার্চে গিয়ে আমার Ring Ceremony হলো? আমি যাকে বিয়ে করেছি তাদের ফ্যামিলি মিক্সার, মানে কি বলবো, তার মা হচ্ছে মুসলিম, তার বাবা হচ্ছে খ্রিস্টান। তো যারা জানো মুসলিম ধর্ম অনুযায়ী খ্রিস্টানদের বিয়ে করা যায়, কোনো হারাম না এটা। তো সেই অনুযায়ী ওরা ওরা অ্যাকচুয়ালি ইসলাম ধর্মই পালন করে, বাট তারপরে ওর বাবা চেয়েছিল যাতে ওনার ছেলের রিং সেরিমনিটা যেন চার্চে হয়। তো সেই অনুযায়ী আমাদের হচ্ছে একটার দিকে হচ্ছে দুপুর একটার দিকে আমাদের মানে আমরা বলেছিলাম, আমাদেরকে সময় দিয়েছিল, আমরা গেছিলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের তিনটের মধ্যে হয়ে গেছে, এখন চারটে বাজে। তো ফাইনালি এই যে আমার রিং। তো দুজনের জন্য দুটো রিং আলাদা করে রাখা হয়েছিল, ডায়মন্ডের রিং, আমাদের কিনতে লাগেনি আর। তো ওনার বাবা কিনে রেখেছিলেন অনেক বছর আগে, যে ছেলে যখন বিয়ে হবে তখন হচ্ছে দুটো রিং, একটা বৌমাকে দেওয়া হবে আর ছেলেটা তো ছেলেই পাবে। তো এক্সট্রা করে আমাদের আর কিনতে হয়নি, এই একটা আমাদের খরচ বাঁচা আর কি। কেমন হয়েছে আমার রিংটা বলো? আমি অনেক যত্ন করে রাখতে হবে এই রিংটা। এই রিংটা শুধু হীরের বলে মূল্যবান না, এটা হচ্ছে অনেক অনেক মূল্যবান, অনেক মূল্যবান জীবনে। অনেক খুশি, অনেক হ্যাপি। তো এই আর কি। আর আজকে আমার ব্লগে হচ্ছে প্রচুর পরিমাণ নয়েজ পাবে, তার জন্য আমি হাত করজোড়ে দুঃখিত, কারণ এরকম একটা দিনে নয়েজ হওয়াটা খুব স্বাভাবিক। আর আমি চাইলেও আটকাতে পারবো না, আর বক বকতেও পারবো না, বকবো না অবশ্যই, খুশির দিনে কাউকে বকবো না। তো অনেকের কোশ্চেন থাকে যে ওনার নাম কি, ওনার নাম হচ্ছে দেবেন্দ্র রাজ। আর বাড়িটা আমি এই মুহূর্তে বলছি না, উনি হচ্ছে ডিফেন্সে ছিলেন, নিজের ইচ্ছাতে ছেড়ে দিয়েছেন। তো একটা কোম্পানির সাথে এখন চুক্তিবদ্ধতা আছেন। তো এই আর কি। আর আমার মানে ওনার বাবা খ্রিস্টান আর মা হচ্ছে মুসলিম, বাট ইসলাম ধর্ম পালন করা হয়, এই আর কি। তো মিক্সিং ফ্যামিলি, তো এতে আমার কোনো প্রবলেম নেই, আমার ফ্যামিলিরও কোনো প্রবলেম নেই। তো উনি কদিনের ছুটি নিয়ে এসেছেন, আর ওনার পারমানেন্টলি এখানে কলকাতায় সেটেল হতে একটা বছর লাগবে। তো আমি ততদিন এখানেই থাকবো বাড়িতে, আমার পড়াশোনাটা চলবে যেমন চলছে, আর এই আর কি। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে কেউ নেই, একটাই ছেলে। তো বুঝতেই পারছো আমি একাই একটাই মেয়ে, আর কোনো মেয়ে নেই ওই ফ্যামিলিতে। তো আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার নিজেকে আজকে না একটু অন্যরকম লাগছে, কারণ এরকম লুকে আমি নিজেকে কখনো দেখিনি। এত এত ভালো লাগছে নিজেকে। আর আমাকে সবাই বলছিল চার্চে যে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, তোমার জীবনটা অনেক সুন্দর হোক, আমাকে সবাই আশীর্বাদ করছিল। এই জিনিসটা আমার অনেক বেশি আমার মন ছুঁয়েছে। আমি অনেক অনেক হ্যাপি। আর আমি চাইবো তোমরাও আমার জন্য দোয়া করো, তোমার তো আমার জন্য দোয়া করো, আশীর্বাদ করো, আমার জীবনটা অনেক সুন্দর হয়, আমার নতুন লাইফটা। আর এরপর তো আরও অনেক ব্লগ আসবে, আমার বিয়ের ব্লগ, আমার হলুদের ব্লগ, এভরিথিং, তো সেগুলো দেখো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।